উনি আঠেরোতেও যুবক ছিলেন এবং তেতাল্লিশেও যুবক। হ্যাঁ বন্ধুরা, চল্লিশে নাকি চালসে পড়ে, কমে আসে রিফ্লেক্স, দৃষ্টিশক্তি, অনুমান ক্ষমতা। অথচ বিজ্ঞানকে যেন প্রতিনিয়ত চ্যালেঞ্জ জানিয়ে চলেছেন মহেন্দ্র সিং ধোনি থালা। ইয়েস বন্ধুরা, প্রমাণ করে চলেছেন বয়স নেহাত একটা সংখ্যা। তেতাল্লিশ বছর বয়সেও একের পর এক অবিশ্বাস্য স্টাম্পিং করে চলেছেন মাহি। আইপিএলের চেন্নাই সুপার কিংসের হয়ে প্রথম ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সের সূর্যকুমার যাদবকে অবিশ্বাস্য ক্ষিপ্রতায় স্টাম্প করেছিলেন। শুক্রবার ফের তার পুনরাবৃত্তি। ইয়েস বন্ধুরা, আজকের ম্যাচে শুধু ব্যাটারের নামটা পাল্টে গিয়েছে, স্কাইয়ের পরিবর্তে হয়ে গেছেন ফিল সল্ট। কলকাতা নাইট রাইডার্সের হয়ে গত আইপিএলে খেলেছিলেন সল্ট, এবার খেলেছেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুতে। প্রথম ম্যাচে ইডেনে কেকেআরের বিরুদ্ধে বিধ্বংসী ইনিংস খেলেছিলেন সল্ট। শুক্রবার চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে ঝড় তুলেছিলেন ব্যাট হাতে, কিন্তু সেখানেই সেই ব্যাট এবং সল্টের মাঝখানে দাঁড়িয়ে পড়েন মহেন্দ্র সিং ধোনি। হ্যাঁ বন্ধুরা, ষোলো বলে বত্রিশ রান করেছেন ফিল সল্ট। আরসিবি সমর্থকরা ভেবেছিলেন ফের বড় রান করতে পারেন ফিল সল্ট, কিন্তু অন্যরকম কিছু ভেবেছিলেন মহেন্দ্র সিং ধোনি। হ্যাঁ, মাহি কিন্তু তার মনে সবসময়ই যে কী চলে কেউ জানতে পারবে না। আরসিবি ইনিংসের পঞ্চম ওভারে বল করছিলেন আফগানের নতুন তারকা নূর আহমেদ, তার গুগলি ধরতে পারেননি সল্ট। একটুখানি পিচের বাইরে জাস্ট স্লাইটলি পাটা বেরিয়েছিল দাগের বাইরে, বাইরের দিকে বেরোনো বল ব্যাটে লাগাতে পারেননি। খুব যে স্টেপ আউট করেছিলেন তাও নয়, ক্রিজে দাঁড়িয়ে সামনের পায়ে খেলতে গিয়েছিলেন, বল তার ব্যাটের কানা এড়িয়ে যায়, পরাস্ত হন সল্ট। তবে নূরের গুগলি ধোকা দিতে পারেনি ধোনিকে, তিনি বিদ্যুতের গতিতে বলটা ধরেই স্টাম্প ভেঙে ফেলেন। আউটের আবেদন করেন মাহি, তিনি কার্যত নিশ্চিতই ছিলেন, কেননা এই এত সূক্ষ্ম স্ট্যাম্পিং অন্য কারোর চোখে পড়েনি। কিন্তু মাহি চল্লিশে তার চালসে পড়েনি, বরং দিন দিন যেন যৌবন বেড়ে চলেছে। একেবারে তীক্ষ্ণ দৃষ্টিসম্পন্ন তিনি আগেই বুঝে গেছিলেন এটা স্টাম্প হয়েছে। তৃতীয় আম্পায়ার রিপ্লে দেখে সল্টকে আউট ঘোষণা করেন। দেখা যায় ধোনি যখন স্টাম্পিং করছেন সল্টের পিছনের পা ছিল বাতাসে। হ্যাঁ বন্ধুরা, এতটাই বিদ্যুৎ গতিতে কিন্তু ধোনি স্টাম্পিং করেছে। ধোনির স্টাম্পিং দেখার পর হইচই শুরু হয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়াতে। সোশ্যাল মিডিয়ায় ধোনিকে নিয়ে হ্যাশট্যাগ ট্রেন্ডিং, সেই সঙ্গে ভাইরাল হয়েছে বিরাট কোহলির চেহারাও। সল্টের স্টাম্পিংয়ের সময় যিনি ছিলেন বিপরীত প্রান্তে, কোহলির চোখ মুখে বিস্ময়, যেন বিশ্বাসই করতে পারছিলেন না যে এত দ্রুততাও কোনো উইকেট কিপার স্ট্যাম্পিং করতে পারে। একেবারেই অশোক দিন্দা থেকে শুরু করে বড় বড় সেলিব্রিটিরা ইতিমধ্যেই টুইটারে ধোনিকে নিয়ে টুইট করতে শুরু করে দিয়েছেন।